দর্শক, চলে এসেছি বরিশালের কীর্তনখোলা নদীর তীরে তরমুজের পাইকারি হাটে এবং এটি বালুরঘাট নামক স্থানে অবস্থিত। বরিশাল লঞ্চঘাটের পাশেই পোর্ট রোডে অবস্থিত এই বালুরঘাট এবং এখানে শ্রমিকদের ব্যস্ততা আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা তরমুজের হাট নিয়ে ভিডিওগুলো দেখে আমাদেরকে অনেকেই জানিয়েছেন যে এখানকার বিভিন্ন আড়তের সঙ্গে যোগাযোগ করতে চান, তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আমরা আমাদের এই ভিডিওতে বরিশালের তরমুজের হাটের পাইকারি কয়েকটি আড়তের সামনে নিয়ে যাব এবং সেখানে আপনারা সেই আড়তের নাম্বার পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা যদি তরমুজ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। আমরা সেই বরিশালের পাইকারি তরমুজের হাটে রয়েছি এবং আপনাদেরকে তরমুজের হাট ঘুরিয়ে দেখাচ্ছি। হাজার হাজার তরমুজ পৌঁছাচ্ছে বরিশালের কীর্তনখোলা নদী বেয়ে এবং একটার পর একটা ট্রলার আসছে বরিশালের বাকেরগঞ্জ, পটুয়াখালী, ভোলা থেকে এবং এখানে অনেকগুলো পাইকারি তরমুজের আড়ত রয়েছে এবং সেখান থেকে তরমুজ কিনে নিয়ে যান বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা। তারা আবার সেগুলোকে খুচরা দামে বিক্রি করেন এবং শ্রমিকদের কিন্তু দম ফেলার ফুরসত নেই। আপনারা দেখতে পাচ্ছেন তরমুজের হাট যে কি জমজমাট হয়ে উঠেছে, সেগুলো আপনারা যদি কখনো এই পাইকারি তরমুজের হাটে আসেন তাহলেই বুঝতে পারবেন। অনিন্দ্য সুন্দর এই তরমুজের হাট আপনারা ঘুরে যাবেন এবং বরিশালের লঞ্চঘাট এর পাশে অবস্থিত এই পোর্ট রোড এর বালুরঘাট নামক স্থানে এই তরমুজের হাট অবস্থিত এবং এখান থেকে পাইকারি দামে কিন্তু তরমুজ বিক্রি হয়ে থাকে। আপনারা যদি একটি দুটি কিনতে চান তাহলে কিন্তু পাবেন না, আপনাদেরকে এখান থেকে পাইকারি মূল্যেই কিনতে হবে। আর যদি খুচরা কিনতে চান তাহলে পোর্ট রোড বাজারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে তরমুজের এই যে ট্রলারে যে তরমুজগুলো আসে এগুলো কিন্তু কোনোটি 100 বা 130 টাকায় কিনে সেটি খুচরা বাজারে কিন্তু 300 350 টাকায় বিক্রি হয়। অর্থাৎ খুচরা বাজারে 100 থেকে একেবারে 400, 500, 600, 700 টাকা পর্যন্ত তরমুজ বিক্রি হয়ে থাকে। এখানে শুধু তরমুজ নয়, ফুট বা বাঙ্গিও কিন্তু বিক্রি হয়ে থাকে। দেখুন তরমুজের হাটের একেবারে ভিতরে আমরা চলে এসেছি এবং আপনাদেরকে বরিশালের পাইকারি তরমুজের হাট ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন এই তরমুজের হাট কখনোই দেখেননি, তারা দেখুন বরিশালের পাইকারি তরমুজের হাট এবং শ্রমিকরা বিশ্রাম নিচ্ছেন এবং বরিশালের বিভিন্ন প্রান্ত থেকে এই তরমুজ চলে আসে এবং এর সাথে বহু মানুষের জীবন জীবিকা কিন্তু জড়িয়ে আছে। এই তরমুজের ওঠানো নামানোতে শ্রমিকরা কিন্তু যে পারিশ্রমিক পান তা দিয়েই তাদের সংসার চলে। আবার এই তরমুজের বিক্রির মাধ্যমেই কিন্তু অনেক মানুষ কিন্তু স্বাবলম্বী হচ্ছে।
বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু তরমুজ বিক্রি হচ্ছে। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা বরিশাল এবং বরিশালের দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।